নমস্কার সকলকে, আমি তিলক চক্রবর্তী। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যেই ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটি হলো দারুণ আজকের একটি video. আশা করি সকলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটা দেখুন, আশা করি কিছু জানতে পারবেন। তো যাই হোক, এর আগের দিন যে তালটি দেখিয়েছিলাম, আমি বলেছিলাম যে আপনাদের সামনে আমি এর আগের দিন যে করতালের যে কিভাবে প্রত্যেকটা সুরের সাথে তাল দিতে হবে এবং শ্রীখোলের সাথে কিভাবে করতালটা মানে অটোমেটিকলি যাবে সেটি আমি আজকে দেখাবো। তো অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা একটু ওই তালগুলো তো দিচ্ছেন, কিন্তু ওর সাথে যে করতালটা কিভাবে বাজাতে হবে আজকে আমি সেই জিনিসগুলোই দেখাবো। তো আশা করি আগের দিন ভিডিওগুলি আপনারা দেখছেন এবং বলগুলো কিন্তু একদিনে হাতে তুলে যাওয়ার কথা। সর্বপ্রথম আমরা শুনবো যে ত্রিতাল দুটো আজকে শিখবো, দুটো তাল, যেহেতু আমার দুটো তাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা দুটো তালেরই আজকে করতাল দেওয়া শিখবো। সেই ক্ষেত্রে আমাদেরকে বাজাতে হবে, দেখুন প্রথমে আছে ত্রিতাল। ত্রিতাল কি আছে? ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা, ষোলো মাত্রার তাল। এটি সর্বপ্রথম আমরা শিখবো যে এর তালটা কিভাবে দিতে হবে এবং কিভাবে খোলের সাথে বাজাতে হবে। তালটা হচ্ছে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন দিন দা। খুব সিম্পল একটি বাদ্য। এরপরে আসবো আমরা করতালে। এটি কিভাবে করতালে আমরা বাজাবো? তো দেখুন এর করতাল। করতালে যদি আমরা যে কোনো ত্রিতালের যদি যে কোনো ছোট ছোট গানগুলো যদি গাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে বাজাতে হবে এক দুই তিন, কি আছে? এক দুই তিন, এক দুই তিন। সেক্ষেত্রে বাজাবে এক দুই তিন, তাহলে কি হবে? এক দুই তিন। তাহলে এটা বাজানোর ক্ষেত্রে আমাদের করতে হবে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। এটি যদি আমরা স্পিডে বাজাই, ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা। ঠিক আছে, খুব সিম্পল একটি বাদ্য। তো এটি দেখো, দেখুন করতালটা আমরা আমি প্রথমে নিয়ে যাচ্ছি এক, এই যে এই যে এরকম ভাবে জাস্ট খালি ধরতে হবে করতালটা। আপনারা নিজেদের মতন করে নেওয়ার চেষ্টা করুন, আমি আমার মতন করে নিয়েছি। প্রথমে ধরতে হবে হচ্ছে এরকম ভাবে, তারপরে এটা হাতটা আনতে হবে, জাস্ট খালি এখানে একটা টাচ দিতে হবে। টাচ দেওয়ার পর তারপরে দিতে হবে এক দুই তিন, এক নিচে দিবেন, প্রথমে উপরে দিবেন এক, তারপরে দিবেন এই যে এই পেটটা দিয়ে দিবেন, এই পেটটা এই পেটটা দিয়ে দিবেন দুই দুই, উপর, তারপরে উপরেরটা দিয়ে দিবেন তিন। তো ওটা ওটা যাবে একরকম ভাবে। দেখুন এটি জটিল ভাবে বাজছে, তাহলে কি হবে? ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা। ঠিক আছে, এটা চলে গেল। এরপরে যদি আপনারা খুব এটা মানে কঠিন মনে হচ্ছে আপনাদের কাছে, তাহলে এরপরে আপনারা দিবেন হচ্ছে এক দুই তিন, জাস্ট খালি দিবেন এক, তারপরে দিবেন দুই, তারপরে দিবেন তিন। এটি হচ্ছে প্লেন বাদ্য। এর আগেরটা গেল একটু জটিল বাদ্য, এটা যাচ্ছে প্লেন বাদ্য। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা। ঠিক আছে, এবার যদি আপনারা করছেন দা দিন, যদি একটু স্লো বাজাতে যান তাহলে দেখুন স্লোতে কি হচ্ছে, ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তে তে দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তে তে দিন দিন ধা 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 দিন দিন ধা না তিন তিন না তে তে দিন দিন ধা। ঠিক এরকম ভাবেই এক দুই তিন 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 এক দুই তিন, ঠিক এরকম ভাবেই রিলেটিভ ভাবে চলবে। তো আমার পাশে এখনো কেউ নাই, নাহলে আমি একজনকে দিয়ে করতালটা দেখিয়ে দিতাম কিভাবে বাজবে। তো আমরা আমার সাথে একবার করতালটা ধরুন, যেনারা করতালের এরকম ভাবে এই বাজনাগুলোর সাথে দিতে পারে, দিতে ইচ্ছুক, তারপরে অটোমেটিক চলে আসবে। কি আছে? ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা তিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা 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 দিন দিন ধা না তিন তিন না তিন দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন দিন ধা দিন দিন ধা ধিন ধিন ধা না তিন তিন না। আমার সাথে করতাল দেন। ঠিক এরকম ভাবে আপনারা চেষ্টা করবেন বাড়িতে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন দাদরা তালের সাথে কিভাবে করতাল দেবো। এর পরের দিন ওই ভিডিওটি আসবে। এখন ওটা দেখাতে গেলে অনেক বড় video হয়ে যাবে, আপনাদের অত ধৈর্য মানবে না, মাথা সব গুলিয়ে যাবে। যাই হোক, অল্প অল্প করে দেখাচ্ছি, এর পরের দিন চলে আসবে ওই ভিডিওটা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত
video. সকলে practice ভালোভাবে করতে থাকুন এবং আশা রাখছি আপনারা খুব শীঘ্রই আপনারাও শ্রীমৃদঙ্গ বাজাতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, নমস্কার।